পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রতিদানটা কি কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি? ডাক্তার ইউনূস যদি কয় উজানগোবন্দি পশ্চিমপাড়া মসজিদের ইমাম সাহেবের যা কিছু লাগবে সব আমি দিব, আমি নিজে ডাক্তার ইউনূস ইমাম সাহেবের সব, আমার আর কিছু লাগবে? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন এই রোজা হলো আমার, আর আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু কপাল পোড়া মুসলমান এমন আছে, এখনো সমাজের কিছু মানুষ রোজা রাখতে পারে না, আছে না নাই? কি সমস্যা জানেননি? গ্যাস্ট্রিকের সমস্যা, হ্যাঁ, ডায়াবেটিসের সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, মাথা ঘুরন্টিতে ঘুরে জায়গা, আরো নানান সমস্যা, খাওয়া দাওয়া, ঘুম, ব্যবসা বাণিজ্য, হাট বাজার সব কিছু চলে, কিন্তু মাগার রোজা রাখতে কি হয়? সমস্যা হয়। তবে যদি কেউ বেশি অসুস্থতা হয় তার জন্য রোজা কি আছে? মাসালা আছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। মোহতারাম হাজরিন, পোলার চাউল দিয়ে যদি ভাত রান্দা হয়, এটা যদি একটু নষ্ট হয়ে যায়, পানিটা খাওয়ান যাবো? হ্যাঁ, পানিটা কাঁচামরিচ খাওয়ান যেত না পরের দিন সকালবেলা? কেন? এটা তো সাধারণ চাউলের চাইতে ভালো চাউল, কিন্তু ভালো চাউলটা পচলে কি হয়? এটা দুর্গন্ধ ছুটতে যায়, এটা পানি দা খাওয়ার কি নাই? কথা কন না কে, পানি দা খাওয়ার কি নাই? সুযোগ নাই। আর যদি 40 টাকা কেজির চাউলের ভাত যদি একটু নষ্ট হয়, সকালবেলা পানি দা খাওয়া সম্ভব না অসম্ভব? জোরে বলেন। আমার কথা মনে হয় বুঝেন নাই, জোরে কন না। কি বুঝছেন? সাধারণ 40 টাকা দামের চাউল নষ্ট হয়ে এটা পানি দেয়া মরিচ দেয়া খাওয়া যায়, কিন্তু 140-50 টাকা কেজি পোলার চাউল নষ্ট হইলে পানি দেয়া খাওয়া যায়নি। হ্যাঁ, হুজুর রোজার মধ্যে আবার এগুলি কি কন? বুঝাইবার জন্য বলতেছি। নামাজ, তেলাওয়াত, জিকির, আজকার, দান, সদকা, এগুলা মনে করেন 40 টাকা দামের, এটাও একটু নরসর হইলে পানি দিয়ে কি করা যায়? পরের দিন কাঁচামরিচ দিয়ে খাওয়া যাইব। কিন্তু রোজা এমন এক পোলার চাউল, যে পোলার চাউল সামান্য একটু নষ্ট হইলে দুনিয়ার জিন্দিগিতে আমি শুনি নাই মনে হয় যে পানি দিয়া খাওয়া গেছে। মোহতারাম হাজরিন, এই জন্য রোজা অনেক দামি না কম দামি? সবাই বলেন দামি না কম দামি? শুধু দামি না অনেক দামি? অনেক দামি। এই রোজা অনেক দামি। শুধু সকাল থেকে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কেউ উপোস থাকে, এর নামই কি রোজা? জোরে বলেন। হাদিসের মধ্যে আসছে, এই রোজা সহিহ হওয়ার জন্য, রোজা কবুল হওয়ার জন্য, রোজা সঠিক হওয়ার জন্য, রোজা শুদ্ধ হওয়ার জন্য ছয় ছয় সাত শর্ত। জোরে বলেন কয়টা শর্ত?
রোজা সহি হওয়ার জন্য ছয়টা শর্ত। 1 নাম্বার শর্ত হলো, যেই খাবারটা খাইয়া আমি রোজা রাখতেছি, এই খাবারটা 1 নাম্বার হালাল হতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। হালাল খাবার তো আমাদের মধ্যে নাই। শতকরা 80 থেকে 85 জন মানুষ হারামের সাথে সংযুক্ত, হারাম কিস্তি, লেনদেন, সুদ ঘুষের সাথে সংযুক্ত। মোহতারাম হাজিরিন, তাইলে রোজা সহি হওয়ার জন্য 1 নাম্বার শর্ত কি? হ্যাঁ, জোরে কন। কেউ যদি হারাম খাইয়া কিয়ামত পর্যন্ত রোজা রাখে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, কিয়ামত পর্যন্ত রোজা রাখতে পারবে, তার রোজা কশ্চিন কালেও আল্লাহ তাআলার দরবারে রোজা বলে গণ্য হবে না। 2 নাম্বার শর্ত হলো জবানের হেফাজত করতে হবে। 2 নাম্বার শর্ত, জবানের হেফাজত করতে হবে। জবান দিয়া মানুষ দ্রুত, অতি তাড়াতাড়ি, জবান দিয়া মানুষ দ্রুত গুনাহ কামায়, জবান দিয়া মানুষ।